দুই হাজার পঁচিশ সালের এই অবধি ওডিআই ফরম্যাটে বাংলাদেশের পারফরমেন্স কেমন ছিল সেটার একটা বিস্তারিত পরিসংখ্যান বের করলাম এবং এই পরিসংখ্যান দেখলে আপনি হয়তো আকাশ থেকে পড়বেন। ওডিআই ফরম্যাটে বাংলাদেশের যাত্রা শুরু হয় উনিশশো পঁচাশি সালে, অর্থাৎ বিগত চল্লিশ বছর ধরে বাংলাদেশ ওডিআই ফরম্যাট খেলছে। কিন্তু এই চল্লিশ বছরে বাংলাদেশ ঠিক কতটুকু শিখতে পারলো এবং এই মডার্ন ক্রিকেটে বাংলাদেশ নিজেকে ঠিক কতটুকু মানিয়ে নিতে পারলো, চলুন একবার দেখে নেই। দুই হাজার পঁচিশ সালে এই অবধি বাংলাদেশ মোট নয়টা ওডিআই ম্যাচ খেলেছে এবং এর মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে মোটে দুইটা ম্যাচ। প্রথম জয়টা পেয়েছিল শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে, আর দ্বিতীয় জয়টা পেল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই মিরপুরের মাটিতে। কিন্তু এর থেকেও ভয়ানক এবং অ্যালার্মিং বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এই অবধি বাংলাদেশ যেই নয়টা ওডিআই ম্যাচ খেলেছে তার মধ্যে পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পেরেছে মোটে একটা ম্যাচে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ আগে ব্যাটিং পেয়ে পঞ্চাশ ওভার পুরোপুরি ব্যাটিং করে নয় উইকেট হারিয়ে দুইশো ছত্রিশ রান করেছিল। বাকি আটটা ম্যাচে এখনো অবধি বাংলাদেশ পঞ্চাশ ওভার পুরোপুরি ব্যাটিংই করতে পারে নাই। বিষয়টা কিন্তু এমন না যে বাংলাদেশের পঞ্চাশ ওভার ব্যাটিং করার প্রয়োজনই পড়ে নাই, তার আগেই বাংলাদেশ ম্যাচ জিতে গেছে মোটে একবার। বাকি আটবার হয় বাংলাদেশ আগে ব্যাটিং করছে কিন্তু তারপরও পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পারে নাই, অথবা বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করলেও পঞ্চাশ ওভারও ব্যাটিং করতে পারে নাই, তার আগেই সব উইকেট পড়ে ম্যাচটা হেরে গেছে। পঞ্চাশ ওভার ব্যাটিং করতে না পারার থেকেও বেশি শকিং বিষয় কি জানেন? দুই হাজার পঁচিশ সালের এই অবধি বাংলাদেশ যেই নয়টা ওডিআই ম্যাচ খেলেছে তার মধ্যে এখনো অবধি একটা ম্যাচেও একটা ম্যাচেও বাংলাদেশ দুইশো পঞ্চাশ রান অবধি করতে পারে নাই। যেখানে এই নয়টা ওডিআই ম্যাচের মধ্যে পাঁচটা ম্যাচেই বাংলাদেশ আগে ব্যাটিং করছিল, তারপরও বাংলাদেশ কোনো ম্যাচেই দুইশো পঞ্চাশ রান অবধি করতে পারে নাই। যদিও রানের বিষয়টা পিচের উপরে অনেকটাই ডিপেন্ড করে, কিন্তু তারপরও পিচ যত খারাপই হোক না কেন পঞ্চাশ ওভারের একটা ম্যাচে আপনি দুইশো পঞ্চাশ রান যদি করতে না পারেন সেখানে আপনি পিচের দোহাই দিয়ে পার পাবেন না। বর্তমানে এই মডার্ন ক্রিকেটের জামানায় যেখানে অন্যান্য দল পঞ্চাশ ওভার ব্যাটিং করে চারশো থেকে সাড়ে চারশো রান অব্দি করে ফেলতেছে, সেখানে বাংলাদেশ গোটা এক বছরে নয়টা ম্যাচ খেলে একটা সিঙ্গেল ইনিংসে দুইশো পঞ্চাশ রান করতে পারে নাই। গোটা এক বছরে নয়টা ম্যাচ খেলে দুইটা ম্যাচে পঞ্চাশ ওভার পুরোপুরি ব্যাটিং করতে পারে নাই। গোটা এক বছরে নয়টা ম্যাচ খেলে তিনটা ম্যাচ অব্দি এখন পর্যন্ত জিততে পারে নাই। এই হচ্ছে এমন একটা দলের অবস্থা যারা বিগত চল্লিশ বছর ধরে এই ওডিআই ফরম্যাটে খেলতেছে।